বন্ধুরা, দক্ষিণ এশিয়ায় যুদ্ধের উত্তাপ বেড়েই চলেছে। ফের ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি। উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে ভারতের জলশক্তিমন্ত্রী সিআর পাতিলের মন্তব্যে। তিনি শুক্রবার 25শে এপ্রিল মাইক্রো ব্লগিং সাইট এক্স এ এক পোস্টে বলেন, পাকিস্তানে সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেন না যায়, সেই ব্যবস্থা নিচ্ছে ভারত। তার এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, যদি সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করার চেষ্টা করা হয়, তবে সেটিকে তারা যুদ্ধের কর্মকাণ্ড হিসাবে বিবেচনা করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 নিরীহ পর্যটকের নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই হামলার পর দুই দেশের মধ্যে কূটনীতিক ও সামরিক সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে গত শনিবার 26শে এপ্রিল রাতে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে লাইন অফ কন্ট্রোল বরাবর ফের গোলাগুলি ঘটনা ঘটে। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে।